ইরান ইসরায়েল সংঘাত তীব্র হতে থাকার মধ্যেই দানা বাঁধছে একের পর এক ষড়যন্ত্রের তত্ত্ব। ইসলাম সহ তিন ধর্মের মানুষের কাছে পবিত্র আল আকসায় মিসাইল ছুঁড়ে ইরানের উপর দায় চাপাবে ইসরায়েল, শোনা যাচ্ছে এমন পরিকল্পনার কথা। গাজা, লেবানন, ইরান, ইহুদিবাদী এজেন্ডার পরবর্তী লক্ষ্য কী? মধ্যপ্রাচ্যে উত্তাপ বাড়তে থাকার মধ্যেই শঙ্কা বাড়ছে, যে কোনো সময় হামলা হতে পারে আল আকসা মসজিদে। মুসলিম, খ্রিস্টান ও ইহুদি তিন ধর্মের মানুষের কাছেই গুরুত্বপূর্ণ স্থানটিতে হামলা চালিয়ে সেই দায় ইরানের উপর চালাতে পারে ইসরায়েল। ইসলাম ধর্মের তৃতীয় পবিত্রতম স্থান পূর্ব জেরুজালেমের আল আকসা। ইসরায়েলের রাজধানী তেল আবিব থেকে আল আকসার দূরত্ব মাত্র ৭০ কিলোমিটার। আর ইসরায়েলে ইরানের সাম্প্রতিক হামলার শিকার বন্দরনগরী হাইফা ও তামরার দূরত্ব আল আকসা থেকে প্রায় ১৫০ কিলোমিটার। কিলোমিটারের হিসাবে যুদ্ধক্ষেত্র থেকে অনেকটা দূরে হলেও ক্ষেপণাস্ত্রের আয়ত্তের প্রশ্নে অস্বস্তিকর রকমের নিকটে এলাকাগুলোর অবস্থান। মধ্যপ্রাচ্য বিষয়ক তুর্কি গবেষক জাহিদা তুবা কোর তুরস্কভিত্তিক সংবাদ মাধ্যম টিআরটিকে বলেছেন, ইরানে নিযুক্ত ইসরায়েলি গুপ্তচরদের মাধ্যমে ১৩০০ বছরের পুরনো আল আকসা মসজিদে ব্যালিস্টিক হামলা অসম্ভব নয়, আর তারপর দোষ চাপাবে ইরানের কাঁধে। আর এই সম্ভাবনাকে আরও উস্কে দিয়েছেন ইউসেফ মিজরাচি নামের ইসরায়েলের এক কট্টরপন্থী ইহুদি ধর্মযাজক। তিনি বলেছেন, যদি পুরো বিষয়টা আমার উপর নির্ভর করত, আমি আল আকসাকে বোমা মেরে উড়িয়ে দিতাম এবং বলতাম যে আরব আর ইরানি জনতার মধ্যে সংঘাত উস্কে দিতে ইরান মিসাইলটি ছুঁড়েছে। ইতিহাসবিদরা বলছেন, দীর্ঘমেয়াদে কৌশলগত লাভ চাইলে এ ধরনের পরিকল্পনার ফল হিতে বিপরীত হবে। আল আকসাকে ঘিরে বিদ্যমান রাজনৈতিক অবস্থান বদলের পরিকল্পনা নেই বলে ইসরায়েল দাবি করলেও ২০১৯ সাল থেকে মসজিদটিতে পুলিশি প্রহরায় ইহুদি প্রার্থনার অনুমতি দিয়ে রেখেছে দখলদার বাহিনী।